আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে বিসমিল্লাহ। আজকে আমি বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমি খিচুড়ি করব। তো খিচুড়ি করার জন্য আমি এখানে এলাচ দিয়ে দিয়েছি 4টা, দারচিনি দিয়ে দিয়েছি 3 টুকরো, তেজপাতা দিয়ে দিয়েছি 3 টুকরো, আর একটা শুকনো মরিচ আর লবঙ্গ। এগুলো যখন একটু সামান্য ভেজে নেব, সেন্ট আসলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আজকে খিচুড়ি খেতে খুব ইচ্ছা করছিল, তাই খিচুড়ি বানাচ্ছি। আজকে তোমাদের জন্য খুব সহজেই দেখাবো খিচুড়ি রেসিপিটা। এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। হালকা নরম হলেই আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজ দিয়ে দিছি আমি এখানে তিনটা আর অর্ধেক, মাঝারি সাইজের, তোমরাও দিতে পারো বেশি কম করে। হালকা ভাজা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিয়েছি আমি এখন 1 টেবিল চামচ, আরও অর্ধেক দিয়ে দিচ্ছি 1 চামচ, আরও অর্ধেক 1.5 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম বন্ধুরা, আরও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আদা বাটাটা একটু বেশি লাগবে, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখন এটা হালকা করে ভেজে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি গুঁড়ি মশলাগুলো অ্যাড করব। আমি এখন দিয়ে দিলাম 1 চামচেরও খুব কম জিরা বাটা। আমি জিরাটা খুব কম পছন্দ করি, হ্যাঁ পছন্দ করি কিন্তু কম, মানে কম দেওয়ার চেষ্টা করি এই আর কি। এখন আমাদের এটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, মশলা দিয়ে দিব, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো এখন আমি অ্যাড করে নিয়েছি, এখন পানি দিয়ে দিব, নাহলে আবার মশলাগুলো পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষাবো। তেলটা উপরে আসলে তখন আমি মাংসগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি কষাতে থাকবো মাংসটা, মশলাটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ তেলটা উঠে আসছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, গরু মাংসগুলো দিয়ে দিব। গরু মাংস খুবই অল্প, যেহেতু আমি একজন। মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেবো আমি 10 মিনিটের জন্য। মাংস থেকে পানি বের হবে, ওই পানি দিয়ে আমি কষাতে থাকবো। বন্ধুরা ওদিক দিয়ে আমাদের মাংসটা কষানো হয়ে যাক 10-15 মিনিট, তারপর ঝোল দিব। ঝোল দিয়ে আবার কষাবো। আর এই সময়টুকুতে আমি ডাল নিয়েছি এখানে এক কাপ, এক কাপের চেয়ে মানে নিচু নিচু করে 1 কাপ। আর চাল নিয়েছি আমি 1 পট, মানে হাফ কেজি। তো চালটা হচ্ছে আতপ চাল। এটা আমি এখন এটার সাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি ধুয়ে সেকাত দিব, পানি ঝরতে দিব। চালটা এখন চাল ডাল একসাথে মিক্স করেছি আমি। এখন এটা ধুয়ে পানি ঝরতে দিব। আজকে হঠাৎ করে খেতে মন চাইছে খিচুড়ি, আর বাসায় অল্প একটু গরু মাংস ছিল, প্রায় কত গ্রাম হবে জানি না, 300 বা 250 গ্রামের মতো হবে। আমাদের মাংসটা 10 মিনিট হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি দুবার নেড়ে দিয়েছি আরও। এখন তেলটা যখন উঠে গেছে উপরে, এখন আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিব। ফুটান্ত গরম পানিটা দিলে মাংসটার কালারটাও সুন্দর হবে রান্নার, তারপর হচ্ছে সিদ্ধটাও তাড়াতাড়ি হবে। পাশে আরেকটা চুলায় আমি গরম পানি বসাই দিছি, এই যে এখন দিয়ে দিচ্ছি, গরম পানিটা দিয়ে দিচ্ছি, মাংসের উপরে দিব। সিদ্ধ হতে সময় লাগবে তো, তার জন্য পানিটা একদম একটু বেশি করে দিতে হবে। এই পানি দিয়ে মূলত ভালো করে সিদ্ধ করে নিতে হবে 1 ঘন্টা। পানিটা একদম মাংসের উপরে থাকতে হবে। যাই হোক, এখন আমি ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা আমরা চালটা ধুয়ে ভালো করে পানি ঝরায় নিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাংসটা ফুল হয়ে যাবে, তখন দিয়ে দিব চাল আর ডাল।
আমি এখন গাজর আর আলুগুলো দিয়ে দিছি। এখন 4 থেকে 5 মিনিট এগুলা কষাবো, তারপর আমি চালটা দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। তারপর এখন আলু আর গাজরও সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমি 5 মিনিটের মতো কষানো হয়েছে। এগুলো দেওয়ার পরে আলু আর গাজর দিয়ে 5 মিনিট কষাইছি। এখন আমি তেলটা উঠে আসছে উপরে, এখন আমি চাল দিয়ে দিব। আমি মাংসগুলো একদম ছোট ছোট করে কাটছি, তোমরা চাইলে বন্ধুরা একটু বড় করে নিয়ে কাটতে পারো। ডাল দিয়ে দিলাম। এখন উল্টায় পাল্টায় ভালো করে আমি ঢেকে রাখবো আবার 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট কষাই নিব, তারপর পানি দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন জালটা কমাই দিব, 3-4 মিনিট আমি কষাবো। হ্যালো বন্ধুরা, দেখো আমার খিচুড়িটা এখন কষানো হয়ে গেছে। দেখো এটা কিন্তু একটা টিপ, দেখো কত ঝরঝরা হয়েছে। ঠিক আছে, এই যে আমার লাড়নিটা, যেটা এই যে কাঠের এই চামচটা, কাঠের চামচে কিন্তু লাগতেছে না, হ্যাঁ, এটাও কিন্তু একটা টিপস, মানে ভাজা হয়ে গেছে একদম ঝরঝরা। এখন আমি পানি দিয়ে দিব। কেমন হবে আজকে জানি না, দেখে তো মনে হয় খুবই লবণীয়, খুব স্বাদ হবে, টেস্ট হবে, মজা হবে। এখন পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে 1 কাপ চালের জন্য আর 1 কাপ ডালের জন্য আমি পানি দিয়ে দিছি, ফুটান্ত পানি। প্রায় যেই চাল মাপছি ওইটা দিয়ে 1 কাপ করে আমি 6 কাপ দিয়েছি। ঠিক আছে, ওই কাপটা যেটা আমি দেখাইছি সাদা, ওইটা। তো এখন এটা উতরাইলে যখন ফুটবে তখন আমি ইয়ে করবো আর কি, মানে এখন বাড়াই দিই, যখন ফুটবে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিব, জালটা কমাই, নাহলে কিন্তু তেলটা, এখন যদি আমি ঢাকনাটা দিয়ে দিই তেলটা ঢাকনা উঠে যাবে। এটাও কিন্তু একটা টিপস, অনেকে জানে না, তো ঢাকনায় সব তেল উঠে যায়। আমি গাজর দিচ্ছি অল্প। এখন আমি ঢাকনা দিয়ে ঘুরে দিচ্ছি 15 থেকে 20 মিনিট। বন্ধুরা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমার খিচুড়ি। এখন কাঁচামরিচ 3টা দিয়ে দিচ্ছি, এখন কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিলে ভালো লাগে খেতে। বন্ধুরা দেখো আবার ভাতটা কিন্তু হয়ে গেছে, খিচুড়ি, ঠিক আছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, গোস্ত, আলু, গাজর সম্পূর্ণ। হ্যাঁ, এখন আমি নিয়ে যাব, এখন আমি নিয়ে যাব। তো আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। আর এই খিচুড়ি, আতপ চালের খিচুড়ি, তোমরা যে কোনো চাল নিতে পারো, পোলাও চাল নিতে পারো। তো আমার কাছে ছিল যেটা, আমি ওইটা দিয়ে রান্না বসাই দিয়েছি। তোমরা চাইলে পোলাও চাল বা সিদ্ধ চাল যে কোনোটা দিয়ে ভালো লাগবে, ঠিক আছে। তো আমি আজকে বৃষ্টি দেখে বানাইছিলাম, এখন বৃষ্টি তো নাই, যাই হোক।
খালা আই নাই নাই।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। Thanks for watching the video.